নমস্কার লুকোচুরি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো কচি পাতায় করে লুটোপুটি তখন তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করি যখন তুমি থাকবে যে কাজ নেই সবই আমি দেখব নয়ন মেলেই স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এই এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জায়গাতে পূর্বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট ছায়াখানি দোলা বোতল বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধেবেলা প্রদীপখানে জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুক করে মা পূর্ব ভুঁয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় কে কব তুমি বলবে দুষ্ট চিলি কথা আমি বলবো বলবো না সে কথা ধন্যবাদ